আমাদের বর্তমান বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এখানকার ধনীদের বরকত পাওয়া যায় না। তার কারণ হচ্ছে বেশিরভাগ ধনী হিসেব করে যাকাতই দেয় না। ঠিক বললাম না ভুল বললাম? মুর্শিদাবাদের প্রত্যেকটা ভাই যদি যাকাত হিসেব করে দেয়, এই জলঙ্গি থানার একটা মাদ্রাসাওয়ালাকেও বাইরে আদায় করতে যেতে হবে না। আমি জানি পয়সা আছে, মাল আছে, দেয় না। মৌলবীদের কাছে ফতোয়া শুনেছে সাড়ে সাত ভরি সোনা হলে যাকাত দিতে হয়। বউকে বলছে সাতের ওপরে কিনবি না, সাতেতেই আটকিয়ে রাখ। শালা ভালো কায়দা জানে হুজুরের থেকেও বেশি। জানে না জানে না, এরা কায়দা জানে। আপনাকে বলে দিই বরকত কেন আমাদের হয় না। মুম্বাই, গুজরাট, দিল্লি এগুলো খুব দামি জায়গা। প্রশ্ন কেউ দিবেন না, আমি কোনো প্রশ্নের উত্তর দেবো না। আমার ভাই, বোম্বাই, দিল্লি, গুজরাট এগুলো দামি জায়গা। বোম্বে যারা গেছে তারা জানে মাহমুদ মাহমুদ আলী রোডটা হচ্ছে ম্যান বোম্বাই, মাহমুদ আলী রোড ওই জায়গাটার নাম। ওখানে একটা হোটেল আছে, হোটেলটা মুসলিমদের, শালিমার হোটেল। পার ডে দশ থেকে পনেরো লক্ষ টাকা বিক্রি হয়। কত বললাম? দশ থেকে পনেরো লাখ। চারতলা হোটেল, ফাইভ স্টার হোটেল, দামি খাবার আমি খেয়েছি মুসলিমদের। যতগুলো ম্যানেজার বসে আছে টুপি লাগিয়ে, আপনাকে দেখিয়ে দেবো তাদের ইমানটা কত মজবুত। রমজানুল মুবারকের মাসে যতগুলো বোম্বাই, দিল্লি, গুজরাট, ইউপিতে হোটেল আছে মুসলিমদের, সেই হোটেলগুলো সারাদিন বন্ধ থাকে, ইফতারিতে শুরু করে সেহরিতে বন্ধ করে। এই শালিমার হোটেলে রোজার মাসে যতগুলো মুসাফির ইফতারির সময় যাবে সব ফ্রি ইফতারি। এবং সেই যে শুরু হলো সেহরি পর্যন্ত খোলা, সেহরি শেষ, আজান হয়ে গেল, শাটার পড়ে গেল, বন্ধ। আর আমি আপনাকে ডোমকল, জলঙ্গি, বেলডাঙ্গা, আমার বর্ধমান, কলকাতা, বহরমপুর দেখিয়ে দেব, হারামখোর মুসলিম হোটেলওয়ালারা পর্দা ফেলিয়ে ভেতরে ঢুকিয়ে খাওয়াচ্ছে বেরোজদারকে। তো তাদের বরকত হবে না, তা তোমার বরকত হবে? কষ্টের বিষয় এটাই। আপনি মৌলবীকে অ্যাভয়েড করেছেন, ইসলাম কি করে বুঝবেন আপনি? আপনার পয়সায় বরকত কি করে হবে? বরকত পাবেন না। ওই জন্য বিশ্বাস আল্লাহর কাছে রাখতে হবে। আমরা মৌলবীরা বিশ্বাস রাখি, ইমানদাররা বিশ্বাস রাখে কি? রুজির মালিক সকলে বলুন এক বাক্যে আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে রুজি দিবেন, না হলে দিবেন না। আল্লাহ রুজি মাপলে খেতে পাবেন। আমি তো কালকে যখন উত্তরবঙ্গে জলসায় গেছি, আমার মনে মনে নিয়ত ছিল যে জলসা শেষ করেই গাড়ি ছাড়বো, একবারই জলঙ্গিতে গিয়ে কালকে দুপুরের খানাটা খাবো।
এটা আমার নিয়ত ছিল, কিন্তু সুযোগই পেলাম না, জামে আটকালাম, প্রচুর কুয়াশা কাল রাত থেকে। তো মালদাতে এক জায়গায় রেস্ট নিয়ে নিলাম, তারপরে সকালে গাড়ি ছাড়লাম, তারা আবার ছাড়লো না, হুজুর খানা খেয়ে যান। তো সেখানে দুটি ডাল ভাত যেটাই জুটলো খেয়ে নিলাম, সে মাদ্রাসায় বেরিয়ে চলে এলাম। আল্লাহ রুচি মাপে মানুষ নিয়ত করলে হয় না। আপনি ভেবেছেন সকালবেলায় কালকে আমার বিবি মাংস রান্না করবে, বলে রেখেছেন কালকে মাংস করবে, রুটি করবে, ইত্যাদি ইত্যাদি করবে, অথচ সব রেডি হবে, তোমার দাস্তারখানে যাওয়ার আগে তোমার বাড়ির লোকের কাছে খবর আসবে চাচা আর নাই। এটা সত্য। পৃথিবীর যতগুলো সত্য আছে সব সত্যর মধ্যে দীর্ঘ সত্য হচ্ছে মৃত্যু। পৃথিবীর শুনেলেন যতগুলো ধর্মের মানুষ আছে সবাই একে অপরকে অস্বীকার করতে পারে, আল্লাহর কসম মৃত্যুকে পৃথিবীর কেউ অস্বীকার করতে পারে না। মৃত্যু সত্য, আপনাকে রেডি থাকতে হবে। মমিন ব্যক্তি কেন রেডি থাকতে হবে শুনেলেন, স্কুলে কিংবা মাদ্রাসায় পরীক্ষা হলে আমরা মাদ্রাসায় পর্চা টাঙিয়ে দিই, এই তারিখ থেকে পরীক্ষা আছে। স্কুলে রুটিন দেয় না দেয় না পরীক্ষা রুটিন দিয়ে দেয়, এই দিনে অঙ্ক আছে, এই দিনে বাংলা, এই দিনে সায়েন্স, এই দিনে আপনার ভৌত বিজ্ঞান, সব চার্ট দিয়ে দেয় ছেলেদিকে। এটা রুটিন পরীক্ষার। তো সে জানলো আমি যদি জানি কালকে অঙ্ক পরীক্ষা আছে, আজ রাতে আমাকে অঙ্কটা পড়তে হবে না হবে না? কথা বলে অঙ্ক পড়তে হবে আমাকে। কেন? আমাকে রেডি হয়ে যেতে হবে। হাত তুলে বলুন তো কে জানেন আমার কবে মৃত্যু হবে? কেউ জানি না। চোখে পানি আসা দরকার যখন আমরা কেউ জানি না আমার মৃত্যু কখন হবে। আমার মুসলমান ভাই, প্রতিটা সেকেন্ড আপনাকে মমিন হয়ে টিকে থাকতে হবে। কেন? আমার ডাক যে কোনো সময় আসতে পারে। আর আল্লাহর কাছে একটাই জিনিস গ্রহণযোগ্যতা লাভ করবে, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের একমাত্র আল্লাহ চেয়েছেন ভালো আমলটা। এই আমলটা যদি না থাকে, আজকে বলুন আমাদের দেশে, আমি মসজিদে নামাজ পড়লাম, যদিও জলসা চলছে, এক কাতার মুসল্লি। ভেবে দেখুন, যদি মসজিদে নামাজই না পড়তে এলেন, তোমার মসজিদ তোমার জন্য কাঁদবে না। তুমি সিমেন্ট দান করলে মসজিদে, মার্বেল দিলে, মার্বেলের পয়সা দিলে, আর তুমি মসজিদে এলে না, সে মসজিদ তোমার জন্য কাঁদবে না। তুমি চায়ের দোকানে আড্ডা মারো, মসজিদ তোমাকে বদদুয়া দেয়। আমাকে তো বানালি, কিন্তু আমাকে তো আবাদ করতে পারলি না। এসে আপনি বলুন, আচ্ছা কোন মৌলবি, কোন হুজুর আজ পর্যন্ত যে কোনো তবকার মৌলবি হোক, কেউ কোনোদিন বায়ান করেছে মসজিদে ঢুকে গেলে আর বেরুবি না? কথা বলে না? বলেছে? বলতে পারবে না। যদি কেউ বলে, জানবেন তার কোরআন হাদিসের জ্ঞান নেই। কোরআন শোনাই আপনাদিকে, চলুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন মিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আমার ইমানদার ব্যক্তিরা, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, বেচা কিনা বন্ধ করে দাও, পৃথিবীর সমস্ত কাজ বন্ধ করে আল্লাহর ঘরের দিকে ধাবিত হও। তোমরা এলে ইবাদত হয়ে গেল। পরের আয়াতে আল্লাহ বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে আমার ভাইয়েরা, আল্লাহ পরের আয়াতে বললেন, আবার যখন নামাজ হয়ে যাবে হালাল রুজির সন্ধানে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ হয়ে গেল, বেরিয়ে যাও হালাল রুজির সন্ধানে। আবার আসরের আজান হবে, আবার তোমরা মসজিদে প্রবেশ করে যাও। আবার আজান হবে, আবার প্রবেশ করো, আবার বেরিয়ে যাও হালাল রুজির সন্ধানে। ওই জন্যে রুজির মালিক সকলে বিশ্বাস রাখবেন আল্লাহ। জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহ যে রিজক দিয়েছে সেখান থেকে ব্যয় করুন, খরচ করুন। ভালো মন্দ খাওয়াটা ইসলামে বড় জিনিস নয়, মুরগি খাসি খাওয়াটা ইসলামে শর্ত নয়। শর্ত রাখা হয়েছে হালাল খাবার। হালাল খাবার বলে দিই।